কত দাম চাচ্ছেন?
67।
67,000। কত বলতেছে?
56-57 বলতেছে।
56 থেকে 57। টার্গেট কেমন?
টার্গেট তো 60-এর বগলা বগলি।
60-এর মধ্যে, 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ২৭ এপ্রিল ২০২৫ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রানীশংকেল থানার নেকমরদের হাটের কুরবানির দাতাল ষাঁড় গরু। যেই ষাঁড় গরুগুলি 55 থেকে সর্বোচ্চ 70 পর্যন্ত করে বিক্রি হচ্ছে আজকের নেকমরদের হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের নেকমরদের হাটে গরুর মালিকগুলি গরুগুলির কেমন দরদাম চাচ্ছে। এই হাটটি সপ্তাহে একদিন বসে, রবিবার। কত দাম রাখছেন?
দাম রাখছি 51, এই 65।
65। কত বলতেছে ভাই?
হ্যাঁ, 51 বলে।
কত বলে? 51। নিয়ত কি 55 আছে নাকি বেশি?
হ্যাঁ,
নিয়ত কত? 55?
না, 55 56।
55 থেকে 56, 55 থেকে 56 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। তবে আমরা কিন্তু প্রতিদিনই কিন্তু সরজমিন থেকে গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। কোন গরুটি কত দাম চাইতে পারে, কোন গরুটি কত হইলে বিক্রি হতে পারে সেটি কিন্তু আমার মেমোরির মধ্যে থাকে। তবে আমি কিন্তু প্রতিবেদনের সময় কিন্তু কখনো বলি না। কত দাম রাখছেন? 70। কত বলতেছে? 60 থেকে 62। টার্গেট কেমন? 65।
65 হইলে দিয়ে দেবো।
65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দর্শক, যতগুলি ষাঁড় গরু আমরা দেখব, এই ষাঁড় গরুগুলি কিন্তু ওজনে বিক্রি হচ্ছে না। এই গরুগুলি বিক্রি হচ্ছে কিন্তু কুরবানির উপলক্ষে, খামারের উপলক্ষে। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি 72।
72,000। কত বলতেছে?
বলতেছে 3000 4000।
64 65। টার্গেট কেমন?
70 ভাঙে আর কি, 2000 কম।
70-এর মধ্যে 2000 কম, 2000 কম, 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা যতগুলি ষাঁড় গরুগুলি দেখব প্রত্যেকটি কিন্তু দাঁত হবে না। 100টির মধ্যে হয়তো 10টি গরু কিন্তু অদাঁত। এক কথায় সেই গরুগুলির কিন্তু বয়স হয়নি। তবে আমরা যেই গরুগুলির বয়স হয়েছে সেই গরুগুলি কিন্তু দামগুলি জানার চেষ্টা করব। কত রাখছেন দাম? 75। কত বলতেছে? 60 থেকে 62। নিয়ত কেমন?
65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। অনেকের মধ্যে আপনাদের প্রশ্ন থাকতে পারে যে আপনি একটু গরুগুলির ওজনের কথা জিজ্ঞাসা করবেন। ভাই, আমরা পার্ট বাই পার্ট গরুগুলি দেখার চেষ্টা করি। যেই গরুগুলি ওজনে বিক্রি হয় সেটি কিন্তু আমরা বলে দেই, আর যেটি খামারের জন্য বা কুরবানির জন্য বিক্রি হয় সেগুলি কিন্তু আমরা ওজনের কথা কখনো জিজ্ঞাসা করি না। ও চাচা, দাম কত রাখছেন? 70,000। কত বলতেছে? 60-এর নিচে বলে। আপনার নিয়ত কি 60? 60-এর উপর? 60,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, দুইটার দাম কেমন রাখছেন? এই দুইটার দাম কত রাখছেন? জি,
দাম নাকি 1,40,000।
1,40,000, 70 করে। কত বলতেছে? 22। নিয়ত কি 25? 1,25,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
মানুষ
ও ভাই, কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? দাম কত রাখছেন ভাই?
বয়স ভাই দিদার
দুই দাঁত বয়স। কত বলে দাম?
দাম বলে 60 ভাঙবা ভাই,
60-এর নিচে বলে। টার্গেট কি 60 করছেন?
60 হলে বেঁধে দেবো।
60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? 60,000। কত বলতেছে? 50, কেউ 50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন? 52 থেকে 53, 52 থেকে 53 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আংরু আছে না খাটো আছে হাঁটো আছে দেখ।
এই ষাঁড় গরুগুলির প্রচুর পরিমাণের চাহিদা। তবে আপনারা অনেকেই ফোন করে বলছেন আমাকে যে কোন বাজারে গরু কম দামে পাওয়া যাবে। তবে আমি বলবো ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের যতগুলি হাট বাজার আছে এই নেকমরদের হাটে কিছুটা হলেও কিন্তু দাম কম থাকে। তার কারণটি হচ্ছে একেবারে অত্যন্ত গ্রাম অঞ্চল এবং ঠাকুরগাঁ শহর থেকে অনেক ভিতরে। এইখানে কিন্তু দূরের ব্যাপারীরা খুব কম আসে। দূরের ব্যাপারীরা সবচেয়ে বেশি আসে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ি হাটে। এই নেকমরদের হাটে একমাত্র কুরবানি বা আমাদের যে ঈদুল ফিতর আছে সেইগুলির উপলক্ষে কিন্তু দূর থেকে ব্যাপারীরা প্রবেশ করে মাঝে মধ্যে, তবে রেগুলার কিন্তু প্রবেশ করে না। তবে অন্যান্য হাট বাজারের তুলনায় কিন্তু এখানে গরু কিনতে একটু আরামদায়ক। তার কারণ হচ্ছে যে এখানে দালালের সংখ্যা খুব কম, এখানে কিন্তু কৃষকের সংখ্যাই কিন্তু বেশি। ভাই, দাম কত রাখছেন? 70,000। কত বলতেছে?
55 বলতেছে। নিয়ত কেমন? কত হইলে বিক্রি করবেন? 60-এর মধ্যে? 60,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট। বাজারে প্রচুর পরিমাণের ধুলা, না জানি ভিডিও কেমন হচ্ছে। ভাই জোড়ার দাম কত রাখছেন? কত রাখছেন দাম? 1,30,000। কত বলতেছে? 12 থেকে 15 বলছে। নিয়ত কেমন? 20। 1,20,000 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটার দাম কেমন রাখছেন?
দাম তো রাখছি 60, 58,
58-60 আপনি চাচ্ছেন দাম। সর্বোচ্চ কত বলতেছে?
52, 53,
52 থেকে 53। নিয়ত কেমন?
55।
55-র উপর। 55,000 টাকার উপর বিক্রির টার্গেট। কত বলে দাম? 60,000 বলতেছে। নিয়ত কেমন করছেন? 65। 65 হবে না, দামটা বেশি চাচ্ছেন। কত বলে দাম?
52, 53,
52-53। নিয়ত কেমন করছেন?
55, 56 হলে দেওয়া যায়।
55 থেকে 56 নিয়ত।
বাচ্চা তো একের বাচ্চা রে বাবা রে।
55 থেকে 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে চাচা?
দাম বলছে 56।
56-57। নিয়ত কেমন করছেন?
তো করছি 60।
60। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 75,
75। কত বলতেছে?
62, 63,
62 থেকে 63। নিয়ত কেমন বিক্রির?
65 হইলে।
65। 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত বলে দাম? 51 থেকে 52 বলতেছে। নিয়ত কেমন করছেন? 55 থেকে 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম ভাই 55, 56 আছে।
55-56। কত বলতেছে? 50। টার্গেট কেমন? 52,000। 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলে দাম? 55 বলতেছে। নিয়ত কেমন করছেন? 57 থেকে 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? 65। কত বলতেছে? 55-56। নিয়ত কেমন করছেন বিক্রির?
2000 কম দিবে 60 থেকে।
60 থেকে 2,000 কম, 58,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি 62 ভাই,
62। কত বলতেছে?
বলতেছে 4000, 54,
54। টার্গেট কেমন করছেন? 55-র উপর?
6000।
56। 56,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কেমন চাচ্ছেন ভাই? 65। কত বলতেছে?
একটা তোমার 4000।
50। টার্গেট কেমন? টার্গেট কেমন ভাই? 60,000। 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে ভাই? ভাই দাম কত বলে? 40, 42। টার্গেট কেমন করছেন? 45,000। 45,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল থানার নেকমরদের হাটের কুরবানির দাতাল ষাঁড় গরু, যেই ষাঁড় গরুগুলি 60 থেকে সর্বোচ্চ 70 পর্যন্ত ক্রয় বিক্রয় হচ্ছে আজকের নেকমরদের হাটে, আমরা সেই গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।